আজকের recipe আলু পোস্ত। আলু পোস্ত এমন একটা recipe বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে, আর আলু পোস্তটা খেতে সত্যি ভালো লাগে। তো আলু পোস্তটা আজকে আমি এখানে পেঁয়াজ দিয়েছি। তো নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়া এইভাবেই রান্না করতে পারো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে পরে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তো আলুটা আমি কেটে ধুয়ে ডুমো ডুমো করে কেটেছি, কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, নইলে আলুটা কালো হয়ে যাবে। ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে আমি এর মধ্যে একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা দিয়ে আলু পোস্তটা খেতে ভীষণই ভালো লাগে। তোমরা বানাও তো নিশ্চয়ই, যদি কেউ না জানা থাকে একবার বানিয়ে খেয়েও আমার মনে হয় খুব ভালো লাগবে। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব পিঙ্ক পিঙ্ক হওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে তারপর এর মধ্যে আলু দেব। তো আলুটা দেওয়ার আগে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা দেখবে একটু চেঞ্জ হয়ে যাবে, আর পেঁয়াজটা যেন বেশি লাল করে না ভাজা হয়, পেঁয়াজের জাস্ট একটু কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে পরেই হবে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখো, এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলু সবসময় কেটে আলু জলের মধ্যে রাখবে, নাহলে আলু কিন্তু কালো হয়ে যায়। তো আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটাকে পেঁয়াজের সাথে ভাজবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে রেখেছি, নাহলে আলুটা একটু বেশি ভাজা হয়ে গেলে আবার লাল লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য আলুটাকে একটু মোটামুটি ভাজা হবে, অথচ সেদ্ধ হবে কিন্তু লাল হবে না, সেইভাবে ভাজতে হবে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, যারা করনি তারা এখনই করে নিও। এর মধ্যে দিয়ে দিলাম নুন, নুনটা স্বাদ মতো দিলাম। আর আমি যে পোস্তটা দেবো, পোস্তটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা পেস্ট করে রেখেছি। পোস্তর খুব বেশি ঝাল ভালো লাগে না, আমি এখানে যেহেতু লঙ্কাটা বেশি ঝাল সেজন্য দুটো লঙ্কা দিয়েছি এর মধ্যে। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে একটু উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে, আর ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম জল দেব না। অনেকে ঝোল পোস্ত পছন্দ করে, আমরা একটু শুকনো পোস্ত পছন্দ করি। আলুটাকে আরেকবার ঢাকা দিয়ে দিলাম, তাহলে একটু নরম হয়ে যাবে। মোটামুটি আলুটা ভাজা হয়ে এসছে। দেখো আলুটা ভাজা হয়েছে, কিন্তু আলুটার মধ্যে কোনো রকম মানে ভাজার মতো লাল মতো হয়নি। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্তর মধ্যে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি আর মিহি করে পেস্ট করেছি।
পোস্তটা দিয়ে দিলাম, পোস্তটা একটু বেশি করে দিলাম। দিয়ে এবার পোস্তর যে বোলটা আছে ওটা ধুয়ে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো, কারণ আমি এই পোস্তটা যে বানাচ্ছি এটা একটু শুকনো শুকনো হবে, এটা ঝোল পোস্ত হবে না। এই যে যেটুকুনি আলু একটু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর এই পোস্তর সাথে, আলু পোস্তর সাথে বিউলির ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর গরমের দিনে এই সব রান্নাগুলো আমাদের ঘরে ঘরে হয়, আর সত্যি খুব ভালো লাগে খেতে, আর শরীরের পক্ষেও খুব ভালো, আর বাচ্চারা ভীষণই পছন্দ করে। এটা ডাল দিয়েও খাওয়া যায়, শুধু পোস্ত আলু পোস্ত দিয়েও ভাত খাওয়া যায়। তো আলুটা চেক করে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু শুকিয়ে নেব জলটা, আর এর মধ্যে একটু চিনি দেবো। একটু চিনি না দিলে কিন্তু ব্যালেন্স থাকে না, যেন একটু চিনি দেবো। আর এই সময় দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো, সেই ফ্লেভারটাও খুব ভালো লাগে। তো এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু নাড়িয়ে শুকনো করে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। এইভাবে তৈরি করবে, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার এটাকে ভালো করে একটু শুকনো করে নিচ্ছি, নিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল আলু পোস্ত। আমিও এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। ঝাল হবে না বেশি, অথচ গন্ধটা থেকে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। অনেকে পছন্দ করেন কাঁচা সর্ষের তেল দেন, যদি মনে করো কাঁচা সর্ষের তেল দিতে পারো, তবে আমার সেটা গন্ধটা ভালো লাগে না, আমি হালকা ঘি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু পোস্ত।